রাত তখন কেমন যেন অদ্ভুত নীরব, চারিদিকে ঝিঝি পোকার ডাকও থেমে গেছে। হঠাৎ করে মনে হলো বাতাস ভারী হয়ে উঠেছে। সোহেল জানালার পাশে বসে আছে, চোখের সামনে আধো অন্ধকার উঠোন, যেখানে কুয়াশার মতো ধোঁয়া ভেসে বেড়াচ্ছে। তার স্ত্রী রিনা তখন ঘরে নেই। সন্ধ্যার পর থেকেই সে বাহিরে গেছে। বলেছিল পুকুরের ধারে যাচ্ছি একটু পানি আনতে, তারপর আর ফেরেনি। প্রথমে সোহেল ভেবেছিল হয়তো পাশের বাড়ির কাকিমার সঙ্গে গল্পে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু এক ঘন্টা, তারপর 2 ঘন্টা কেটে গেল, রিনার কোনো দেখা নেই। মনটা কেমন কেঁপে উঠল। তার বুকের ভেতর সেই পুরনো ভয়টা আবার ফিরে এলো, সেই ভয় যা কয়েক মাস ধরে তাকে তাড়িয়ে বেড়াচ্ছে, সেই ভয় যা তাকে বারবার মনে করিয়ে দেয় এই সংসারে কিছু একটা ঠিক নেই। হঠাৎ উঠোনের দিকে তাকিয়ে দেখল মাটিতে কিছু একটা নড়ছে। আলোর আভায় বোঝা গেল লম্বা কালো কিছু একটা পেঁচিয়ে যাচ্ছে গাছের গোড়ার দিকে। সোহেলের গলা শুকিয়ে গেল, কিন্তু চোখ ফিরিয়ে নিতে পারল না, যেন সেই অদ্ভুত বস্তুটা তাকে হিপনোটাইজ করছে। এক পলকের জন্য সে দেখল সেটা সাপ, বিশাল এক কালো সাপ। চকচক করছে তার দেহ, আর তার চোখে যেন আগুন জ্বলছে। ঠিক তখনই পেছন থেকে একটা মৃদু কণ্ঠ শোনা গেল, ভয় পেও না। সোহেল ঘুরে তাকাতে দেখল রিনা দাঁড়িয়ে আছে, কিন্তু আজকে রিনাকে অন্যরকম লাগছে। তার চোখ দুটি অস্বাভাবিক উজ্জ্বল, ঠোঁটে এক অদ্ভুত হাসি। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি তো ভয় পেয়েছ, তাই না? সোহেল জবাব দিতে পারল না। তার চোখ তখনও উঠোনে, যেখানে সাপটা একদম নিখোঁজ হয়ে গেছে। ও আমার আপনজন, রিনা বলল নিচু গলায়, তুমি ভয় পেও না ওকে দেখে, ও আমার রক্ষক। সোহেলের মুখ শুকিয়ে গেল। তুমি তুমি কি বলছো রিনা? রক্ষক মানে? রিনা মৃদু হেসে তার দিকে তাকালো। তুমি জানো না আমি কোথা থেকে এসেছি? আমি শুধু তোমার স্ত্রী নই, আমি এমন এক জগতের অংশ যেখানে বিশ্বাস, ভয় আর প্রেম একসাথে বেঁচে থাকে। সোহেলের মাথা ঘুরে গেল। তুমি পাগল হয়ে গেছো নাকি? রিনা হাসল না, কেবল জানালার পাশে গিয়ে দাঁড়ালো। বাইরে তাকিয়ে বলল, তোমার মনে আছে প্রথম রাতে বলেছিলে আমার চোখে সাপের মতো দৃষ্টি আছে? তখন আমি কিচ্ছু বলিনি, কিন্তু এখন সময় এসেছে সত্যটা জানার। তারপর যা বলল তাতে সোহেলের শরীর ঠান্ডা হয়ে গেল। রিনা জানালো সে আসলে মানুষের রূপে জন্ম নেয়নি, সে এসেছে এক সাপগোষ্ঠী থেকে, যাদের আত্মা মানুষের সঙ্গে সংসার করে আশ্রয় খোঁজে। বহু বছর আগে তার আত্মাকে এক সন্ন্যাসী অভিশাপ দিয়েছিল, যতদিন না সে কোনো মানুষের ভালোবাসায় নিজেকে মুক্ত করতে পারবে ততদিন সে মানুষের রূপে বাঁচবে, কিন্তু হৃদয়ের গভীরে সাপই থাকবে। সোহেল হতবাক হয়ে শুনছিল। তুমি কি বলছো এসব? সে কাঁপা গলায় বলল, তুমি আমার মুক্তি। রিনা বলল শান্তভাবে, তোমার ভালোবাসা আমাকে মানুষ রেখেছিল, কিন্তু গতরাতে তুমি যে কথা বলেছিলে তাতে আমার ভিতরের দানবটা জেগে উঠেছে। সোহেলের মনে পড়ল গতরাতের সে রাগের মাথায় বলেছিল, তুমি মানুষ না রে, তুই অমানুষ। তখন রিনা চুপ করে চলে গিয়েছিল। আজ বুঝল কথাটা তার ভেতরের দানবকে জাগিয়ে তুলেছে। রিনা বলল, তুমি আমাকে অমানুষ বলেছিলে, তাই এখন আমি তোমার চোখে দেখাবো আমার আসল রূপ। সোহেল ভয় পেয়ে গেল।
না রিনা, আমি ভুল বলেছিলাম। কিন্তু ততক্ষণে রিনার শরীর কাঁপতে শুরু করছে। তার চোখে ঝলমল হলুদ আলো ফুটে উঠেছে। সে ধীরে ধীরে পিছনে সরে যাচ্ছিল। তারপর আচমকা একটা শাঁসা শব্দ হলো, যেন বাতাস কেটে যাচ্ছে। পরের মুহূর্তে রিনার জায়গায় দাঁড়িয়ে আছে এক বিশাল কালো সাপ। সোহেল চিৎকার করে উঠল, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বেরোলো না। শুধু হিম হয়ে গেল তার রক্ত। সাপটা ধীরে ধীরে এগিয়ে এসে তার দিকে তাকালো। চোখে সেই একই দৃষ্টি, ভালোবাসা আর বিষের মিশ্রণ। তারপর মৃদু একটা কণ্ঠ, যা সাপের মুখ থেকে বেরোচ্ছে, আমি তোমাকে মেরে ফেলতে পারি, কিন্তু আমি ভালোবাসি তোমাকে। সোহেল তখন দেয়ালে হেলান দিয়ে নিস্তব্ধ। সে কেবল চোখ বন্ধ করল। যদি ভালোবাসো তাহলে আমাকে ছেড়ে দাও। সাপটা থেমে গেল। তার শরীরের কাঁপুনি কমে গেল। ধীরে ধীরে সে আবার মানুষের রূপে ফিরে এলো। রিনা কাঁদছিল, আমি পারি না, আমি যেখানেই যাই তোমার ভালোবাসা আমাকে টেনে আনে। সোহেল তাকে জড়িয়ে ধরল, তুমি মানুষ না হলেও আমি তোমাকে ভালোবাসি রিনা। রিনা কাঁদতে কাঁদতে বলল, তাহলে আজ রাতে আমাকে তোমার সঙ্গে থাকতে দাও। কাল সূর্য ওঠার আগে আমাকে চলে যেতে হবে, কারণ এই ভালোবাসা এখন আমাকে ধ্বংস করে ফেলবে। রাতটা নেমে এলো নিস্তব্ধতায়। দুজন পাশাপাশি বসে রইল। রিনা বারবার তার মুখে হাত রাখছিল, যেন শেষবারের মতো ছুঁয়ে নিচ্ছে মানুষটাকে। সোহেল তার চোখের দিকে তাকিয়ে দেখল, সেখানে বিষ নেই, আছে শুধু এক অদ্ভুত মায়া। বাইরে তখন হালকা বৃষ্টি পড়ছে, দূরে কোথাও বজ্রপাতের আলো ছড়িয়ে পড়ছে আকাশে, আর ঘরের ভেতরে সাপের ফোঁসফোঁস শব্দের মতো এক বিষণ্ণ নীরবতা ঘুরপাক খাচ্ছে। সোহেল জানে কাল সূর্য ওঠার পর হয়তো রিনা আর থাকবে না, অথবা থেকে গেলেও সেটার মানুষ থাকবে না। রাত কেটে গেলে এক অদ্ভুত নিস্তব্ধতায়। বাইরে বৃষ্টি থেমে গেছে, শুধু গাছের পাতায় টপ টপ করছে পানি। সোহেল জেগে আছে, কিন্তু চোখের পাতা ভারী হয়ে আসছে। তার পাশে রিনা শুয়ে আছে, মাথাটা সোহেলের বুকে। সে নিঃশব্দে কান্না করছিল। কাঁধে তার অশ্রুর উষ্ণতা টের পেয়ে সোহেল হাত রাখল তার চুলে। রিনা মুখ তুলল, কাঁপা গলায় বলল, যদি কাল আমি না থাকি আমাকে ঘৃণা করো না। সোহেল মৃদু হেসে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে সত্যি জিনিস। তুমি থাকো বা না থাকো, আমি তোমারই। ভোরের একটু আগে রিনা উঠে দাঁড়ালো। জানালার বাইরে তখন অল্প আলো, বাতাসে মাটির গন্ধ। সে একবার ফিরে তাকালো ঘুমন্ত সোহেলের দিকে। ঠোঁটে হালকা একটা হাসি ফুটে উঠল। তারপর দরজা খুলে বাহিরে বেরিয়ে এলো। উঠোনে সে পুরনো কুয়াশা আবার নেমে এসেছে। দূরে একটা ছায়া দেখা গেল, ঠিক মানুষের মতো নয়, কিন্তু এক অজানা সত্তার আকারে। রিনা ধীরে ধীরে সেই দিকে এগিয়ে গেল। ছায়াটা স্পষ্ট হলো, সেটা ছিল বিশাল এক সাপ, কালচে সবুজ রঙের, চোখে আগুনের মতো লাল দৃষ্টি। তুমি ফিরে এসেছ? সাপের কণ্ঠে যেন মানুষের সুর মিশেছিল।
রিনা মৃদু মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু আমি এখনও মুক্তি পাইনি। তোমার মুক্তি সম্ভব নয়। সাপ বলল গর্জে ওঠা কণ্ঠে, তুমি মানুষের ভালোবাসে নিজেকে বেঁধে ফেলেছ। রিনা চোখ বন্ধ করল। আমি জানি, কিন্তু আমি তাকে কষ্ট দিতে চাই না। আমি তোমার সঙ্গে যাব, যদি প্রতিশ্রুতি দাও যে ওকে আর কখনো ছোবে না। সাপটা থেমে গেল। কিছুক্ষণের নীরবতার পর বলল, তোমার প্রাণের বিনিময়ে তার মুক্তি হবে, এটাই নিয়ম। ঠিক তখনই সোহেল দাঁড়িয়ে বেরিয়ে এলো ঘর থেকে। দরজার শব্দে রিনা চমকে উঠল। তুমি এখানে কেন এসেছ? রিনা চিৎকার করে বলল, আমি ঘুমাতে পারিনি। সোহেল বলল হাঁপাতে হাঁপাতে, আমি ভয় পাচ্ছিলাম তোমাকে হারাবো। সে রিনার দিকে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ থেমে গেল, কারণ বিশাল সেই সাপটি তার দিকে তাকিয়ে আছে। এক মুহূর্তেই সোহেলের শরীর ঠান্ডা হয়ে গেল, পা কাঁপছে, কিন্তু সে পিছিয়ে যায়নি। ওকে ছেড়ে দাও, সোহেল চিৎকার করে উঠল। সাপটি তার দিকে তাকিয়ে একটি মাত্র শব্দ করল, তুমি সাহসী। তারপর হঠাৎ সামনে ঝাঁপিয়ে পড়ল। রিনা চিৎকার করে উঠল, না, থামো। সে সোহেলের সামনে গিয়ে দাঁড়ালো। মুহূর্তের মধ্যে সাপের দাঁত তার শরীরে ঢুকে গেল। এক ভয়ানক শব্দ, তারপর সব থেমে গেল। সোহেল হতবাক হয়ে গেল। রিনা ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ল। তার মুখে হাসি। আমি বলেছিলাম না আমি তোমার মুক্তি হব? সোহেল কাপা হাতে তাকে কোলে তুলে নিল। না রিনা, আমি তোমাকে হারাতে পারি না। রিনা ফিসফিস করে বলল, আমার সময় শেষ, কিন্তু আমার ভালোবাসা বেঁচে থাকবে তোমার ভেতরে। তারপর সে চোখ বন্ধ করল। শরীরটা ঠান্ডা হয়ে এলো। তারপর ধীরে ধীরে তার দেহটা গলে যেতে লাগলো। কেউ যেন মাটির ভিতরে মিশিয়ে দিচ্ছে তাকে। কয়েক সেকেন্ডের মধ্যে সেখানে আর কিছুই রইল না, শুধু এক ফোঁটা সোনালি আঁশ যা সূর্যের আলোয় চকচকে করছিল। সোহেল সেই আঁশটা হাতে নিল। মনে হলো সেটার মধ্যে রিনার স্পর্শ আছে। চোখের পানি গড়িয়ে পড়ল। পাশের গাছের নিচে তখন সাপটা দাঁড়িয়ে, তার চোখে আর আগুন নেই, বরং শান্ত এক আলো। সে মৃদু মাথা নুইয়ে বলল, ও এখন মুক্ত। তুমি ওকে ভালোবেসেছিলে, তাই ও মুক্তি পেয়েছে। সোহেল বলল, আর আমি? সাপটি ধীরে ধীরে সরে গেল। তুমি চিরকাল তার স্মৃতিতে বাঁধা থাকবে। তারপর সে অদৃশ্য হয়ে গেল। সোহেল একা বসে রইল উঠোনে। সূর্য উঠছে, আলো পড়ছে মাটির ওপর, কিন্তু তার মনে হচ্ছে আলোটা ছুঁয়ে যাচ্ছে শুধু পৃথিবীকে, তার বুকের অন্ধকারকে নয়। দিনগুলো কেটে যেতে লাগলো। মানুষ বলে রিনা পালিয়ে গেছে, কেউ বলে সোহেল পাগল হয়ে গেছে, সে এখন একা থাকে। গ্রামের বাইরে নদীর ধারে একটা ছোট কুড়ে ঘর। প্রতিদিন রাতে সে নদীর দিকে তাকিয়ে বলে, রিনা, তুমি শুনতে পাও? আর নদীর জলে তখন ঢেউ খেলে যায়, যেন কেউ উত্তর দিচ্ছে, আমি এখন আছি। এক রাতে হঠাৎ তার দরজার সামনে একটা অদ্ভুত শব্দ হলো। সোহেল দরজা খুলে বাইরে তাকালো। চাঁদের আলোয় দেখা গেল একটা কালো সাপ দরজার পাশে কুণ্ডলি মেরে আছে। কিন্তু ভয় লাগল না, বরং তার মনে হলো যেন সে চেনা কারো চোখের দিকে তাকিয়ে আছে। সাপটা ধীরে ধীরে মাথা নিচু করল, তারপর চলে গেল বনের দিকে। সোহেল হাসল, চোখে জল। তুমি ফিরে এসেছ?
তারপর থেকে গ্রামের মানুষ বলে, সোহেলের বাড়ির পাশ দিয়ে কেউ রাতে যায় না। তারা শপথ করে বলে, মাঝরাতে নদীর ধারে এক মেয়ের কণ্ঠ শোনা যায়, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। আর সোহেল, সে তো এখনও সেই কণ্ঠের দিকেই তাকিয়ে থাকে, প্রতিদিন, প্রতি রাতে। অনেক বছর পর যখন তার বয়স হয়েছে, এক বাচ্চা ছেলেকে বলেছিল, ভালোবাসা মানে শুধু মানুষে মানুষে নয়, আত্মায় আত্মায়ও হয়। আর সত্যিকারের ভালোবাসা সবসময় বিষকে পরিণত করে ওষুধে। বাচ্চাটা জিজ্ঞেস করল, আপনার স্ত্রী কোথায়? সোহেল আকাশের দিকে তাকিয়ে বলল, যখন বাতাসে শোষ শব্দ হয়, আমি জানি সে ফিরে এসেছে। বাচ্চাটা ভয় পেয়ে দৌড়ে চলে গেল, কিন্তু সোহেল শুধু হাসল, তার চোখের শান্তি। রাতে সে জানালার পাশে বসেছিল, বাইরে হালকা বাতাস বইছে। হঠাৎ এক মৃদু শব্দ শোনা গেল, সাপের ফোঁসফোঁস আওয়াজের মতো। সোহেল ফিসফিস করে বলল, রিনা। একটা হাওয়া এসে তার গলা ছুঁয়ে গেল, যেন কেউ আদর করল ভালোবাসায়। সোহেল চোখ বন্ধ করল, মুখে হাসি। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে নিস্তব্ধ অবস্থায় পেল। জানালার পাশে বসা, তার মুখে সেই একই শান্ত হাসি। টেবিলের উপর পড়েছিল এক ফোঁটা সোনালি আঁশ, সূর্যের আলো ঝলমল করছে। আর ঠিক তার পাশে জানালার বাইরে মাটিতে দেখা গেল একটা ছোট্ট সাপ ধীরে ধীরে গাছের দিকে চলে যাচ্ছে। সূর্যের আলোয় সেটার দেহ সোনালি ঝিলিক দিচ্ছিল। সম্ভবত তাদের গল্প শেষ হয়নি, হয়তো অন্য কোনো জন্মে, অন্য কোনো জীবনে তারা আবার একসাথে হবে, যেখানে সাপ, মানুষ আর ভালোবাসার মধ্যে কোনো সীমারেখা থাকবে না।